আমাদের ব্যবসা এলসির কারণে ব্যবসা অনেকটা ধরা হয়েছে। এলসি আমাদের অনেক পর্যাপ্ত পরিমাণে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি পেঁয়াজের পাইকারি মার্কেটে, পাবনা জেলার বনগ্রাম পেঁয়াজ হাট। আর আজকে 30 তারিখ রোজ শনিবারে কেমন দাম চলছে আপনাদেরকে জানিয়ে দেবো। সেই সাথে দর্শক, ভারতীয় পেঁয়াজ আসার কারণে আসলে ব্যবসায়ীদের কি পরিস্থিতি, কৃষকরা কি বলছে, সেই তথ্যে আপনাদের সামনে তুলে ধরবো। আমি রিপন, আপনারা দেখছেন রিপন ভাই পাবনা ইউটিউব চ্যানেল। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত সবার আগে নতুন তথ্য পাবেন। দর্শক, আমাদের সঙ্গে রয়েছে ইউনুস ভাই, আর ইউনুস ভাইয়ের সঙ্গে আজকে একটু কথা বলে বনগ্রাম হাটের পেঁয়াজের বাজার জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই, কি অবস্থা? বৃষ্টি ভেজা হাট, সকাল থেকে কি খবর?
হ্যাঁ, বৃষ্টি বাদল, সকালবেলা বৃষ্টি ছিল না, বৃষ্টি হয়েছে পরে হাটের শেষের দিকে এসে বৃষ্টি হয়েছে।
শেষের দিকে না? আচ্ছা, আজকে আমরা কোন হাটে আছি?
আমরা পাবনা জেলা বনগ্রাম হাট।
বনগ্রাম হাট। ভাই, এই যে এলসির পেঁয়াজ আসা বা আইপির কারণে আপনাদের ব্যবসা এবং কৃষকরা কি বলে এই মুহূর্তে?
আমাদের ব্যবসা এলসির কারণে ব্যবসা অনেকটা ধরা হয়েছে। এলসি আমাদের প্রয়োজন নাই, কারণ দেশে তো অনেক পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে। কারণ যে পেঁয়াজ হলে হয় দেখা আইপি দিছিলে, আইপি দেওয়ার কারণে দেখা যায় অনেকই কৃষকও মার খাইছে এবং ব্যাপারীরা ভাইদের অনেক বেশি ধরা হয়েছে। আসলে আমাদের দেশে যে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ আমার এই 3 মাস চলে যাবে। আর এই 3 মাস চলে যায়, 3 মাসের পরে আবার নতুন পেঁয়াজ আমাদের আমদানি হবো।
হ্যাঁ,
কারণ এই কারণে আমাদের পেঁয়াজ বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা ভাই, শুরুতেই বলবেন যে ঢাকার পেঁয়াজ আজকের বাজারে ঢাকার পেঁয়াজের দাম কত?
ঢাকা পেঁয়াজ আপনার দেশি থেকে অরিজিনাল দেশি যেটা, সেটা অরিজিনাল দেশি পেঁয়াজ আজকে গেল 2700 থেকে 2800 টাকা, 2800 টাকা।
2700 টাকা, 2800 টাকা।
আর যেটা কিং কুইং মেটাল,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এইগুলা কেমন? এটা তো খুব সুন্দর পেঁয়াজ ভাই,
হ্যাঁ এটা দেশি, অরিজিনাল দেশি, এটা একদম পিওর দেশি, দেশি পেঁয়াজটাই গেল আজকে।
একদম দেশি পেঁয়াজ। এটা 2800 না?
হ্যাঁ এটা 2800, সর্বোচ্চ 2800 টাকা।
দর্শক, 2800 টাকা দরে এগুলা কেনা হলো। ভাই, এই যে 2800 করে কিনলেন, এখন তো আরো তো খরচ আছে এর সাথে, কেজিতে 5 টাকা।
হ্যাঁ 5 টাকা খরচ আছে, 5 টাকা খরচ আছে,
আচ্ছা, মানে প্রতি কেজি পেঁয়াজে 5 টাকা খরচ।
5 টাকা খরচ।
আচ্ছা, পেঁয়াজের বাজার মাঝে মাঝে একটু উঠতেছে, মাঝে মাঝে একটু কমতেছে, এটার কারণটা কি আসলে?
মাঝে মাঝে উঠতেছে, মাঝে মাঝে দেখা যায় হয়তো বেচা বিক্রিতে অনেকটা স্লো থাকে, মোকামে ওই যে কয় যে কখন আইপি দিবি, কখন হলে এলসি পেজ আসবে, এই কারণে দেখা যায় বিক্রি মানে ক্রেতা তারা মনে করে যে আসলে মনে হয় দিবে, আজ যদি কিনে যায় আগামীকালকে আবার হয়তো কম হতে পারে। এই কারণে দেখা যায় সবাই একটু স্লো এর কিনে, এখান থেকে ব্যাপারীরা ওই বেচা কিনা থাকে না মোকামে, তখন হয়তো এসে 200 কমে কেনে।
আচ্ছা
আবার যেদিন হয়তো বেচা কিনাটা একটু বেশি থাকে সেদিন আবার 200-300 চড়াই কেনে ব্যাপারীরা।
আচ্ছা, মানে বেচা কেনার সাথে বাজার একটু আপডাউন হয়।
বেচা কেনার সাথে বাজার আপ ডাউন।
আচ্ছা, আজকে কিং কুইন মেটাল কেমন দাম?
কিং কুইং মেটাল গেল আজকে হলে সর্বোচ্চ মেটাল যেটা হলে 2700, 2750 টাকা, এমনি 2600 টাকা বাজার।
আচ্ছা,
আর তার নিম্নতম এই যে জামালপুর, শেরপুর, হালুয়াঘাট, ময়মনসিংহ, এটা এগুলি গেল আজকে হলে উত্তরবঙ্গের আজকে 2300 টাকা থেকে 2500 টাকা গেল।
উত্তরবঙ্গের মাল। আচ্ছা আচ্ছা ভাই, গতকালকে আমি গতকালকে ভিডিও দিয়েছি, আপলোড করছি ইউটিউবে, তারপরে দেখি যে ইন্ডিয়া থেকে কমেন্ট করছে যে ইন্ডিয়াতে পেঁয়াজের দাম বাড়ছে। ইন্ডিয়াতে 22, 17, 18 ছিল, সেটা এখন 22 থেকে 25 হয়েছে, বুঝছেন ভাই?
ইন্ডিয়ান পিস হয়তো বন্যা না, ইন্ডিয়ান পিস হয়তো হতে পারে, কারণ হলে ইন্ডিয়ান বর্তমান হলে অনেক জেলাতেই বন্যা বন্যা মানে ইয়ে হয়েছে বেশি, ওই বন্যার কারণে হয়তো অনেক সময় হয়তো আগে 17 টাকা ছিল, এখন হয়তো 19 টাকা বা 20-22 টাকা হয়েছে, 22 থেকে 25 টাকা।
22 থেকে 25 টাকা দেখলাম,
আর ওই পিসটা আমাদের দেশে আনলে পরে ওই 25 টাকা দিয়ে যদি কেনে, তাহলে ওই পিসটা আমাদের এখানে 40 টাকা ভ্যাট দিয়ে আনা লাগে, এই 40 টাকা তাহলে 70-75 পড়ে যায় খরচ মরচ দিয়ে।
তাহলে 70।
ঢাকাতে গেলে পরে 75, চিটাগাং গেলে 75-70।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই মালটা নিয়ে আসে তখন টাকাটা কিন্তু আসলে আমার দেশের টাকা বাইরে চলে যায়।
রাইট,
আর দেশের কৃষকরা যদি দেশের ইয়েতে পিস পায় তাহলে, বা হয়তো এখান থেকে দুটি টাকা পাইলে, তাহলে কিন্তু সামনের বার আমদানিটা দেখা যায় যাতে উৎপাদন বেশি করবে।
হ্যাঁ হ্যাঁ
আর কৃষক যদি এই সময় যদি টাকা না পায়, তখন কিন্তু কৃষকরা মনে করবে যে না আমাদের পিস প্রয়োজন নাই, কারণ পিসে আমার টাকা পাই না। তখন অন্য অন্য ক্ষেত্রে হয়তো মসুর বুনবে, হয়তো গম বুনবে অথবা ধান লাগাবে, তখন কিন্তু এই দিকটা বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই দিকটা বেশি গেলে পরে তখন কিন্তু পিসটা আমাদের সামনে থেকে ঘাটতে হবে। আর পিসের যদি দাম পায় বা কৃষকদের টাকা পায়, তখন কিন্তু সামনে পিসটা উৎপাদন বেশিও করবে।
ভাই একটু জানাবেন যে আজকে সর্বনিম্ন কেমন দাম, সর্বোচ্চ কেমন দাম?
সর্বনিম্ন গেল আজকে ওই উত্তরবঙ্গটা গেল আজকে 2300 থেকে 2500 টাকা। আর ঢাকার বাইরে অনেক চিটাগাং বা অন্য যে সাইড, এই সাইডে গেল দেখা যাবে আমাদের এলাকা 2600 থেকে 2800 টাকা।
2800 টাকা। ভাই এই বেসন পেঁয়াজ বর্তমান মনে হয় হাটে ভালোই আমদানি হচ্ছে না?
হ্যাঁ, বেসন বেশ আজকে মোটামুটি খুব আমদানি বেশি হয়েছিল এবং পাটিও ভালো হয়েছিল। বেসনের যে পাটি, তারা যারা লাগাবে, যারা ব্যাপারী, তারা মোটামুটি কুষ্টিয়া, জামালপুর, মেহেরপুর, ওই রংপুর, ময়মনসিংহ এইসব দিকের বিভিন্ন ধরনের ওইসব এলাকায় দেখা যায় মোটামুটি বেসনটা মোটামুটি ভালো দাম গেল আজকে।
আপনার কুষ্টিয়া, ওই যে জামালপুর, ময়মনসিংহ আজ কত?
আজকে বেসনটা গেল আজকে 2500 থেকে সর্বোচ্চ 2700 টাকা গেছে।
আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে ছিলেন ইউনুস ভাই। ইউনুস ভাইকে আপনারা সবাই চেনেন। আর ভাইয়ের সাথে যারা যোগাযোগ করতে চান অবশ্যই ভাই নাম্বারটা দিয়ে দেবো। ভাই নাম্বারটা বলে দেন একটু।
আমার নাম্বার 01721773255।
সবাইকে ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত পেঁয়াজের খবর জানাই, সেই কারণে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন তথ্য সবার আগে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, পাবনা জেলার বনগ্রাম পেঁয়াজ হাট থেকে।